প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, দেখতে পাচ্ছেন যে একবারে পুরাতন একটা স্যান্ডেল পরে আসছে, পুরাতন জামা। আসলে আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো আপু কেন ইউটিউবে দাঁড়ালেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি আপু। বৃষ্টি আপু, কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি বাসায়।
মানুষের বাসায় কাজ করেন। আচ্ছা, গেটআপ দেখলে মনে হচ্ছে। তো ইউটিউবে আসেন কেন? ইউটিউবে কেন আসলেন?
একটা মনের মানুষ চাই সুন্দর।
বিয়ে শাদী হয় নাই?
না, বাবা নাই।
পরিবারে কে কে আছে? বাবা নাই, আর কে আছে?
হুম। মা আছে পাগলি।
মা আছে, পাগল।
হুম।
আচ্ছা আচ্ছা, দাদা আপনার সব দিকে কষ্ট নাকি?
হুম।
বড় ভাই ঠাই আছে কিছু?
ভাই আছে ছোট একটা।
ছোট আছে। আচ্ছা, বড় ভাই নাই।
না।
তো সংসার কি আপনি চালান?
হ্যাঁ।
মানে সারাদিন কাজ কাম করে আপনি পাগল মাকে দেখেন, আবার ভাইকেও দেখেন নাকি?
হ্যাঁ।
<clears throat> দাদা আপনার অনেক কষ্ট হয়ে যায় নাকি? কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্টই তো হয়। মানুষ বাসায় কাজ করে একটা সংসার চালায়।
তো এর মধ্যে আবার আপনার বিয়ের বয়স হচ্ছে, বিয়ে শাদী করতে হবে না? বিয়ে শাদী করতে হবে না?
হুম।
তো ওই যে কেউ যদি জানে যে আপনার মা পাগল, আপনাকে বিয়ে করবো?
হ্যাঁ, করতেই তো হবে। পছন্দ হলে করবে।
আচ্ছা, বিয়ে শাদী ঘর আসছিল এর মধ্যে?
না।
আসে নাই?
না।
একবারও আসে না, দুই একবার আসছিল?
আসছিল বিয়ের ঘর।
আচ্ছা, তো বিয়ে হয় নাই কেন?
হুম। না। টাকা চায়, যৌতুক চায়।
এই জন্য হয় না।
হুম।
আবার যখন দেয় মা পাগল তখন আরও হয় না নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই আমি সব কিছু জানি না শুনে আপনাকে কোনো ছেলে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
তার যদি সে যদি রিক্সা চালায় বা তার ইনকাম কম থাকে,
তাও করবো। যে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার তৌফিক করে দিব।
সমস্যা নাই? আচ্ছা, তাহলে বিয়ে করবেন। আর কে যদি মনে করেন আপনাকে একটু সহযোগিতা করে, এটাকে তা কী করবেন?
হুম। হ্যাঁ।
এটাকে তা কী করবেন? কে যদি একটু
ওই টাকা দিয়ে সংসার চালাইবো।
সংসার চালাবেন?
হুম। ছোট একটা
কে যদি বিয়া করার জন্য আপনাকে সহযোগিতা করে,
বিয়া বসবো তার কাছে।
বিয়া বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01979490389। আমি নাম্বারটা আবারও বলছি, 01979490389। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।